রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নমস্কার, সাগর থানার পক্ষ থেকে সতর্কবার্তা জানানো হচ্ছে। দক্ষিণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে সামুদ্রিক জল জলোচ্ছ্বাসের একটা সম্ভাবনা রয়েছে। তাই নদীর উপকূলবর্তী এরিয়া সহ সকল সাগরদ্বীপবাসীকে জানানো হচ্ছে, আপনারা যারা দুর্বল কাঠামোযুক্ত কাঁচা বাড়িতে বসবাস করছেন, কাছাকাছি ছাদওয়ালা কোনো পাকা বাড়ি কিংবা সরকারি স্কুল বা ফ্লাড সেন্টারে প্রয়োজন হলে আপনারা আপনাদের বাড়ির গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে আশ্রয় গ্রহণ করতে পারেন। গভীর সমুদ্রে যিনারা এখনও মৎস্য শিকারে রয়েছেন, আপনারা আজ ইংরেজি ষোলো সাত দু হাজার পঁচিশ বিকেলের মধ্যে আপনারা আপনাদের নৌকো, লঞ্চ ও ট্রলারগুলো নিয়ে ডাঙায় ফিরে আসুন এবং শক্ত কাছি দিয়ে নোঙর করে রাখুন। পরবর্তী প্রশাসনিক নির্দেশ না আসা পর্যন্ত আপনারা কেউ নতুন করে মৎস্য শিকারে বেরোবেন না।